পৃষ্ঠা 74। সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী বা SAQ type 2। প্রশ্নের মান 4। প্রশ্ন 1, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠায় হিউমের অবদান সংক্ষেপে লেখো। উত্তর, ভূমিকা। বেশিরভাগ ঐতিহাসিক ও সমালোচকদের ধারণা হল অবসরপ্রাপ্ত British civil servant Allan Octavian Hume ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেন। ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠায় হিউমের ভূমিকা স্ল্যাশ অবদান। 1. ওয়েডারবার্নের মত। অবসরপ্রাপ্ত British civil servant William Wedderburn তার লেখা Allan Octavian Hume, Father of the Indian National Congress গ্রন্থে উল্লেখ করেন, 1870 থেকে 79 খ্রিস্টাব্দ পর্যন্ত হিউম ভারত সরকারের দায়িত্বপূর্ণ সচিব হিসেবে সিমলায় ছিলেন। পৃষ্ঠা 75। এ সময় তিনি 7 খণ্ড বিশিষ্ট 30,000-এর বেশি দলিলের কিছু অংশ পাঠ করে জানতে পারেন যে দেশের নিম্ন শ্রেণীর লোকেরা যে কোনো সময় ব্রিটিশের বিরুদ্ধে বিদ্রোহ করতে পারে। শিক্ষিত শ্রেণী যাতে এদের সাহায্যে ভারত থেকে ব্রিটিশ শাসন উৎখাত করতে না পারে সে ব্যাপারে বিভিন্ন ভাবনা চিন্তা শুরু করেন। লালা লাজপত রায়, দাদাভাই নওরোজি, মহাদেব গোবিন্দ রানাডে, ফিরোজ শাহ মেহতা প্রমুখ কংগ্রেস প্রতিষ্ঠায় হিউমকে সমর্থন জানান, কারণ তাঁরা মনে করেন অবসরপ্রাপ্ত ব্রিটিশ সিভিল সার্ভেন্ট হিউম জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করলে ব্রিটিশ শাসকরা কোনোদিনই সেটা ভেঙে ফেলার চেষ্টা করবে না। 2. হিউমের খোলা চিঠি। হিউম কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্নাতকদের উদ্দেশ্যে একটি খোলা চিঠি লেখেন 1 মার্চ 1883 খ্রিস্টাব্দ। এতে ভারতের মানসিক, সামাজিক, রাজনৈতিক ও নৈতিক উন্নতি বিধানের লক্ষ্যে তিনি এক স্থায়ী প্রতিষ্ঠান গঠনের আহ্বান জানান। এই ধরনের রাজনৈতিক সংগঠন গড়ে তোলার ক্ষেত্রে তিনি সরকারি সাহায্য ও পৃষ্ঠপোষকতার আশ্বাস দেন। 3. সেফটি ভালভ তত্ত্ব। ভারতে ব্রিটিশ সাম্রাজ্যবাদকে গণরোষের আগুন থেকে রক্ষা করার জন্য হিউম শিক্ষিত ভারতীয়দের নিয়ে একটি সর্বভারতীয় সংগঠন গড়ে তুলতে এগিয়ে আসেন। অপরদিকে ব্রিটিশ শাসকরাও চাইছিলেন গণবিদ্রোহের বিরুদ্ধে ব্রিটিশ শাসনের রক্ষা কবচ বা safety valve, SAFETY, safety VALVE, ইংরেজিটি এখানে দেওয়া আছে, সেফটি ভালভ হিসেবে একটি সর্বভারতীয় রাজনৈতিক প্রতিষ্ঠান গড়ে উঠুক।
এক্ষেত্রে তিনটি উদ্দেশ্য একসঙ্গে পূরণ হবে বলে অনুমান করেন হিউম, যথা: ১. প্রতিষ্ঠানটির মাধ্যমে ব্রিটিশ শাসকদের সঙ্গে শাসিত ভারতবাসীর যোগাযোগ গড়ে উঠবে। ২. ব্রিটিশ শাসকদের প্রতি শাসিত ভারতবাসীর যাবতীয় ক্ষোভ প্রশমনের পথ পাবে। ৩. ব্রিটিশ বিরোধী গণ অভ্যুত্থান রোধ করা সম্ভব হবে। আসলে ১৯ শতকের দ্বিতীয়ার্ধ থেকেই রাজস্বের চড়া হার, দুর্ভিক্ষ, মুদ্রাস্ফীতি, বৈষম্যমূলক শুল্কনীতি ও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্যবৃদ্ধি দেশবাসীকে ব্রিটিশের বিরুদ্ধে ক্ষুব্ধ করে তোলে। তার উপর সে সময় দাক্ষিণাত্য ছাড়াও মহারাষ্ট্র, পাঞ্জাব, পাবনা ইত্যাদি স্থানে কৃষক বিদ্রোহ চরমে পৌঁছেছিল। অস্ত্র আইন, দেশীয় ভাষায় সংবাদপত্র আইন, ইলবার্ট বিল, সিভিল সার্ভিস পরীক্ষা ইত্যাদি নিয়ে শিক্ষিত সম্প্রদায়ও ব্রিটিশ বিরোধী হয়ে ওঠে। এই শিক্ষিত শ্রেণী যাতে কৃষকদের নেতৃত্ব দিয়ে ব্রিটিশ বিরোধী গণবিদ্রোহ তৈরি করতে না পারে, সে কারণেই ব্রিটিশ শাসনের রক্ষা কবচ বা সেফটি ভ্যালভ হিসেবে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পরিকল্পনা নেওয়া হয়। ৪. ডাফরিন হিউম সাক্ষাৎ। 1885 খ্রিস্টাব্দের মে মাসে সিমলাতে ডাফরিন হিউম উভয়ের সাক্ষাৎ হয়। হিউমের বক্তব্য শুনলেও ডাফরিন তাকে খুব একটা গুরুত্ব দেননি। তবে ডাফরিন তখনকার বোম্বাইয়ের গভর্নর রিয়ে, বয়শূন্য রয় হর্ষই অন্তস্থ অয়কার রিয়ে, REAY কে আসন্ন কংগ্রেস অধিবেশন এবং বাঙালি বাবু ও মারাঠি ব্রাহ্মণদের বিরুদ্ধে সতর্ক করেন। 17 মে 1885 খ্রিস্টাব্দ। ডাফরিন ও রিয়ে উভয়েই প্রস্তাবিত কংগ্রেসের অধিবেশনের ব্যাপারটিকে সমর্থন জানাননি, কেননা তাদের ধারণা ছিল জাতীয় শীর্ষ নেতার ভারতে হয়তো আইরিশ হোম রুল লীগের আদলে কোনো জাতীয় আন্দোলন গড়ে তোলার আয়োজন করছেন। জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পর সেন্ট অ্যান্ড্রিউজের ভোজসভায় তিনি জাতীয় কংগ্রেসকে আনুবীক্ষণিক সংখ্যালঘু গোষ্ঠী বলে কড়া সমালোচনা করেন। তবুও উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় তাঁর লেখা ইন্ট্রোডাকশন টু ইন্ডিয়ান পলিটিক্স বইয়ে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার জন্য ডাফরিনকেই সর্বাধিক গুরুত্ব দিয়েছেন। উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় বলেছেন যে হিউম ডাফরিনকে একটি সর্বভারতীয় রাজনৈতিক প্রতিষ্ঠান গঠনের কথা বলেন, যে প্রতিষ্ঠানটি শুধুমাত্র ভারতবাসীর সামাজিক সমস্যা নিয়ে আলোচনা করবে।
এর উত্তরে ডাফরিন জানান যে শুধু সামাজিক সমস্যার আলোচনা নয়, এই নবগঠিত সংগঠনটি ইংল্যান্ডের বিরোধী দলের মতো সরকারের ত্রুটিগুলির সমালোচনার মাধ্যমে হার ম্যাজেস্টিজ অপোজিশনের ভূমিকা পালন করবে। এখানে একটি রঙিন ছবি দেওয়া আছে, নিচে লেখা লর্ড ডাফরিন। জানার আকাশ। 1885 থেকে 1892 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালে অ্যালান অক্টেভিয়ান হিউম ছিলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রধান স্তম্ভ। প্রতিষ্ঠার পর কংগ্রেস দল ব্রিটিশ সরকারের কাছে তাদের দাবিগুলি মেনে নেবার আবেদন রাখে, কিন্তু সরকার সেই সব দাবি অগ্রাহ্য করায় হিউম ইংল্যান্ডের উদারনৈতিক নেতা বাবডেন বয়াকার ব ডয়কার দন্তের ন ও ব্রাইট বয়রফলাকার রস্বইট এর অনুকরণে ভারতের বিভিন্ন জায়গায় কংগ্রেসি আন্দোলনকে ছড়িয়ে দেবার পরিকল্পনা নেন। এমনকি বিলেতেও জনসাধারণকে কংগ্রেসি দাবিগুলি জানানোর জন্য একাধিক সভা সমিতির আয়োজন করা হয় এবং পত্রপত্রিকায় লেখালেখি শুরু হয়। পৃষ্ঠা 76। 5. সমালোচনা। সাম্প্রতিক গবেষণালব্ধ তথ্য থেকে জানা যায় যে সেফটি ভালভ তত্ত্ব এবং হিউম ডাফরিন ষড়যন্ত্র তত্ত্ব আসলে অলীক কল্পকাহিনী ছাড়া আর কিছুই না। Doctor Rameshchandra Majumdar, doctor Anil Shil, doctor Amalesh Tripathi, doctor Bipan Chandra ও ডক্টর সুমিত সরকার প্রমুখ সমালোচকদের যুক্তি হল, হিউম কর্মরত ছিলেন সিমলায় আর স্বরাষ্ট্র দপ্তরের নথিপত্র থাকত দিল্লিতে। তাই হিউমের পক্ষে স্বরাষ্ট্র দপ্তরের গোপনীয় সরকারি দলিলপত্র দেখা সম্ভবপর নয়। লালা লাজপত রায় প্রশ্ন করেছেন, ভারতের অবস্থা যদি সত্যিই এত ভয়ঙ্কর হয়ে থাকে তাহলে ভারতবাসীর ব্রিটিশ বিরোধিতা প্রতিরোধের জন্য হিউমের অবসর গ্রহণের 1879 খ্রিস্টাব্দ এত পরে জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা হলো কেন? 1885 খ্রিস্টাব্দ। প্রশ্ন 2, সুরট বিচ্ছেদের উপর সংক্ষিপ্ত আলোচনা করো। উত্তর, ভূমিকা। 1905 খ্রিস্টাব্দে বারাণসীতে অনুষ্ঠিত কংগ্রেসের অধিবেশন থেকেই নরমপন্থী ও চরমপন্থী বিভাজন স্পষ্ট হয়ে উঠতে শুরু করে। শেষ পর্যন্ত 1907 খ্রিস্টাব্দে কংগ্রেসের সুরট অধিবেশনে এই বিভাজন চরম রূপ পায়, যার পরিণামস্বরূপ জাতীয় কংগ্রেস চরমপন্থী ও নরমপন্থী এই দুই গোষ্ঠীতে ভাগ হয়ে যায়।
এক, প্রেক্ষাপট। রোমান 1, জাতীয় কংগ্রেসের বারাণসী অধিবেশন। 1905 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গকালে মডারেট বা নরমপন্থী নেতা গোপালকৃষ্ণ গোখলের সভাপতিত্বে বারাণসীতে জাতীয় কংগ্রেসের অধিবেশন অনুষ্ঠিত হয়। চরমপন্থীরা কংগ্রেসের নেতৃত্বে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন ভারতের বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার প্রস্তাব রাখেন, কিন্তু নরমপন্থীরা তাদের সে প্রস্তাব খারিজ করে দেন। প্রিন্স অফ ওয়েলসের ভারত আগমনকে স্বাগত জানানোর প্রস্তাব নিলে চরমপন্থীরা তার বিরোধিতা করেন। রোমান 2, জাতীয় কংগ্রেসের কলকাতা অধিবেশন। কলকাতায় 1906 খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসের অধিবেশনে স্বরাজের ব্যাখ্যা ও প্রকৃত অর্থ নিয়ে চরমপন্থী ও নরমপন্থীদের মধ্যে মত পার্থক্য দেখা দেয়। নরমপন্থীরা স্বরাজ বলতে ব্রিটিশ সাম্রাজ্যের অধীনস্থ স্বায়ত্তশাসনের অধিকারকে বোঝাতে চান। চরমপন্থীরা স্বরাজ বলতে ব্রিটিশ নিয়ন্ত্রণ মুক্ত পূর্ণ স্বাধীনতার কথা বলেন। তাছাড়া কলকাতা কংগ্রেসের চরমপন্থীরা চাপ সৃষ্টি করে চারটি প্রস্তাব পাশ করিয়ে নেন, যথা স্বরাজ বয়কট, স্বদেশী ও জাতীয় শিক্ষা। তাদের ভয় ছিল পরবর্তী সুরট অধিবেশনে নরমপন্থীরা এই প্রস্তাবগুলি নাকচ করে দেবেন। তাই চরমপন্থীরা 1907 খ্রিস্টাব্দের সুরট অধিবেশনে কংগ্রেসের মঞ্চ দখল করার পরিকল্পনা গ্রহণ করলে বিরোধ চরমে পৌঁছয়। 2, বিভাজন। জাতীয় কংগ্রেসের সুরট অধিবেশন 1907 খ্রিস্টাব্দ এর শুরুতেই সভাপতির পদকে কেন্দ্র করে বিবাদ শুরু হয়। 1600 জন প্রতিনিধির উপস্থিতিতে চরমপন্থী গোষ্ঠী লালা লাজপত রায়কে সভাপতি করার প্রস্তাব রাখে, কিন্তু সুরেন্দ্রনাথ ও গোখলের অনুরোধে লাজপত রায় সভাপতির পদ থেকে সরে দাঁড়ালে রাসবিহারী ঘোষের সভাপতিত্বে সুরট অধিবেশন অনুষ্ঠিত হয়। অধিবেশনে স্বরাজ বয়কট প্রভৃতি বিষয়ে পূর্বে কলকাতা অধিবেশনে যেসব প্রস্তাব গৃহীত হয়েছিল সেগুলি পরিবর্তন করা নিয়ে তীব্র গোলযোগ বাধে। চরমপন্থীরা সভাকক্ষ ছেড়ে বেরিয়ে যায় এবং পরে ভারতমাতা গোষ্ঠী নামে একটি সভা গড়ে তোলে। সম্পূর্ণ হয় নরমপন্থী ও চরমপন্থী বিভাজন। 3, তাৎপর্য। প্রথমত, সুরট বিচ্ছেদের ফলে কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসে এবং জনমানসে কংগ্রেস সংগঠনটির প্রতি বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। দ্বিতীয়ত, সুচতুর ব্রিটিশ শাসকরা নরমপন্থীদের কাছে টেনে নিয়ে এবং চরমপন্থীদের দূরে সরিয়ে দিয়ে উভয় গোষ্ঠীর সম্পর্ককে আরো বিষিয়ে দেয়। বড়লাট মিন্টো ভারত সচিব মর্লেকে লেখেন, উদ্ধৃতি শুরু, কংগ্রেস বিচ্ছেদ আমাদের পক্ষে এক বিরাট জয়, দাঁড়ি উদ্ধৃতি শেষ।
4. চরমপন্থীদের উত্থান। জাতীয় কংগ্রেসের সুরাট অধিবেশনে নরমপন্থী ও চরমপন্থীদের বিচ্ছেদের পর চরমপন্থীদের উত্থান ঘটে। ভারতীয় জাতীয় রাজনীতির নিয়ন্ত্রণ চলে যায় চরমপন্থী নেতাদের হাতে। চরমপন্থী নেতাদের উদ্যোগে বয়কট ও স্বদেশীর প্রেক্ষাপট রচনায় সাহায্য করে। পরবর্তীকালে গান্ধীজি বয়কট ও স্বদেশী আদর্শকে জাতীয় গণ আন্দোলন গড়ে তোলার ক্ষেত্রে সফলভাবে ব্যবহার করেন। মূল্যায়ন। সুরাট বিচ্ছেদ সাময়িকভাবে হলেও ভারতের প্রধান রাজনৈতিক প্রতিষ্ঠান জাতীয় কংগ্রেসকে দুর্বল করে দেয়। এর ফলস্বরূপ জাতীয় আন্দোলন গতিহীন হয়ে পড়ে। প্রশ্ন 3, কংগ্রেসের নরমপন্থী ও চরমপন্থী নেতৃবৃন্দের মধ্যে বিরোধের মূল কারণগুলি নির্দেশ করো। উত্তর, ভূমিকা। জাতীয় কংগ্রেসের প্রথম যুগে 1885 থেকে 1905 খ্রিস্টাব্দ উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, দাদাভাই নওরোজি সহ নরমপন্থী নেতারা ব্রিটিশ সরকারের সঙ্গে আপোষ রফার মাধ্যমে ভারতবাসীর আশা আকাঙ্ক্ষা পূরণ করতে চেয়েছিলেন। অপরদিকে বিপিনচন্দ্র পাল, লালা লাজপত রায়, অরবিন্দ ঘোষ সহ চরমপন্থী নেতারা ব্রিটিশ সরকারের সঙ্গে সরাসরি সংঘর্ষের মধ্যে দিয়ে ভারতবাসীর যাবতীয় দাবি আদায়ে বিশ্বাসী ছিলেন। নরমপন্থী ও চরমপন্থী নেতাদের মধ্যে বিরোধের কারণসমূহ। 1. আদর্শগত পার্থক্য। নরমপন্থী রাজনীতিকদের আদর্শ, আশা, আকাঙ্ক্ষা ও অনুপ্রেরণার উৎস ছিল পাশ্চাত্য সভ্যতা। অপরদিকে চরমপন্থীদের রাজনৈতিক আদর্শের ভিত্তি ছিল সনাতন হিন্দু ধর্ম, ভারতের গৌরবময় অতীত ও পূর্ণ স্বদেশিকতা। 2. উদ্দেশ্যগত পার্থক্য। ঔপনিবেশিক স্বায়ত্তশাসন অর্জনই নরমপন্থীদের মূল লক্ষ্য ছিল। অন্যদিকে পূর্ণ স্বরাজ অর্থাৎ স্বাধীনতা অর্জন ছিল চরমপন্থীদের একমাত্র লক্ষ্য। 3. পদ্ধতিগত পার্থক্য। ব্রিটিশের কাছে আবেদন নিবেদনই ছিল নরমপন্থীদের লক্ষ্যে পৌঁছবার কর্মপদ্ধতি। পক্ষান্তরে বয়কট, স্বদেশী এবং আত্মশক্তি ছিল চরমপন্থীদের কর্মপদ্ধতি। পৃষ্ঠা 77। 4. প্রকৃতিগত পার্থক্য। প্রকৃতির দিক থেকে চরমপন্থী আন্দোলন ছিল ভবিষ্যতের গণ আন্দোলনেরই প্রাথমিক রূপ। অপরদিকে নরমপন্থীদের আন্দোলন ছিল শুধু শহুরে মধ্যবিত্ত বা উচ্চশিক্ষিত চাকুরিজীবী, শিক্ষক ও ব্যারিস্টারদের মধ্যে সীমাবদ্ধ এক আন্দোলন।
5. চেতনার পার্থক্য। চরমপন্থী আন্দোলন আত্মনির্ভরশীলতার আদর্শে বিশ্বাসী ছিল। অপরদিকে নরমপন্থী আন্দোলন ব্রিটিশের কার্যকলাপের উপর নির্ভরশীল হওয়ায় নরমপন্থী এবং চরমপন্থীদের মধ্যে বিরোধ বাধে। 6. সামাজিক ভিত্তিগত পার্থক্য। নরমপন্থী ও চরমপন্থীদের মধ্যে সামাজিক ভিত্তিগত পার্থক্য বিদ্যমান ছিল। নরমপন্থীদের সামাজিক ভিত্তি ছিল পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত ও শহুরে উচ্চবিত্ত শ্রেণী। অপরদিকে চরমপন্থীদের সামাজিক ভিত্তি ছিল ইংরেজি শিক্ষায় শিক্ষিত অথচ যোগ্য মর্যাদা ও সম্মান থেকে বঞ্চিত শহরের মধ্যবিত্ত শ্রেণী। মূল্যায়ন। 1905 খ্রিস্টাব্দে বারাণসীতে অনুষ্ঠিত কংগ্রেসের অধিবেশন থেকেই নরমপন্থী ও চরমপন্থী বিভাজন স্পষ্ট হতে শুরু করে। শেষ পর্যন্ত 1907 খ্রিস্টাব্দে কংগ্রেসের সুরাট অধিবেশনে এই বিভাজন চরম রূপ পায়, যার পরিণামস্বরূপ জাতীয় কংগ্রেস চরমপন্থী ও নরমপন্থী এই দুটি গোষ্ঠীতে ভাগ হয়ে যায়। প্রায় 9 বছর পর মূলত গান্ধীজির উদ্যোগে লখনৌ চুক্তির 1916 খ্রিস্টাব্দ মাধ্যমে পুনরায় কংগ্রেসের নরমপন্থী ও চরমপন্থীদের মিলন ঘটে। প্রশ্ন 4, বিপ্লবী আন্দোলনের ইতিহাসে কোমাগাতা মারু, কয়কার ময়াকার গয়াকার তয়াকার কোমাগাতা ময়াকার বয়শূন্যরয় হর্ষৌ, কোমাগাতা মারু ও তোসা মারু, তয়কার দন্তে সয়াকার ময়াকার বয়শূন্যরয় হর্ষৌ, তোষা মারু ঘটনা বলতে কি বোঝো? উত্তর, কোমাগাতা মারু ঘটনা। 1. প্রেক্ষাপট। ব্রিটিশ ভারতের পাঞ্জাবে অমৃতসরে এক ধনী ব্যবসায়ী বাবা পুরদিত সিং গদর পার্টির বিপ্লবী ভাবাদর্শে দীক্ষিত ছিলেন। তিনি সিঙ্গাপুর ও মালয় অঞ্চল জুড়ে ঠিকাদারি ব্যবসা চালানোর সময় কানাডা সরকারের বিদেশিদের প্রবেশাধিকার আইন the continuous passage act এর প্রতিবাদে সিদ্ধান্ত নেন। এই লক্ষ্যে তিনি কোমাগাতা মারু নামে একটি জাপানি পণ্যবাহী জাহাজ ভাড়া করেন। জাহাজটি ভারতে পাঞ্জাবে 376 জন যাত্রী নিয়ে হংকং থেকে যাত্রা শুরু করে। জাহাজটিতে 337 জন শিখ, 27 জন মুসলমান এবং 12 জন হিন্দু যাত্রী ছিলেন। চীনের সাংহাই, জাপানের ইয়োকোহামা হয়ে কানাডার ব্রিটিশ কলম্বিয়ার ভ্যাঙ্কুভার বন্দরের উদ্দেশ্যে যাত্রা শুরু করে।
গোপন সূত্রে আগাম খবর পেয়ে হংকংয়ের ব্রিটিশ পুলিশ, হংকং ছিল তখন ব্রিটিশের উপনিবেশ, বেআইনি টিকিট বিক্রি ও কানাডা অভিবাসন আইন, কানাডা ইমিগ্রেশন অ্যাক্ট, এখানে একটি তারকা চিহ্ন আছে, লঙ্ঘনের অভিযোগ এনে কোমাগাতা মারুর যাত্রা স্থগিত করে দেয়। বলা হয়েছিল ইংল্যান্ড বা কানাডার নির্দেশ এলে তবেই ভ্যাঙ্কুভার বন্দরের উদ্দেশ্যে রওনার জন্য ছাড়পত্র দেওয়া হবে। পাদটীকা তারকা চিহ্ন। 1911 খ্রিস্টাব্দে সংশোধিত কানাডা অভিবাসন আইনে বলা হয় যে সমস্ত অভিবাসীর কাছে 200 কানাডিয়ান ডলার থাকবে এবং যারা তাদের নিজের দেশ থেকে সরাসরি কানাডায় আসবে কেবল তাদেরই কানাডায় ঢোকার অনুমতি দেওয়া হবে। ব্রিটিশ সরকারের প্ররোচনায় কানাডা সরকার সেদেশে ভারতীয়দের প্রবেশের উপর এই বিধিনিষেধ জারি করে। মূল পাঠ 2, আইনের প্রয়োগ। অবশেষে অনুমতি মেলার পর কোমাগাতা মারু যাত্রা শুরু হয় 4 এপ্রিল। মাত্র 24 জন যাত্রীকে কানাডায় ঢোকার অনুমতি দেওয়া হয়, বাকিদের ফিরে যেতে বলা হয়। আরোহীরা প্রতিবাদ জানালে কানাডার পুলিশ তাদের ওপর গুলি চালায়। বাধ্য হয়ে জাহাজটি হংকংয়ে ফিরে আসে। সেখানেও প্রথম বিশ্বযুদ্ধের কারণ দেখিয়ে তাদের নামতে দেওয়া হয়নি। এরপর জাহাজটি সিঙ্গাপুরে অবতরণের চেষ্টা করে, কিন্তু সেখানেও বাধা পেয়ে জাহাজটি কলকাতার দিকে রওনা দেয় এবং বজবজ বন্দরে এসে পৌঁছায় 29 সেপ্টেম্বর। জানার আকাশ। পুরদিত সিং ছিলেন পাঞ্জাবের অমৃতসর জেলার বাসিন্দা। পরবর্তী জীবনে প্রথমে তিনি সিঙ্গাপুর ও মালয়ে ঠিকাদারি ব্যবসায় লিপ্ত ছিলেন। তিনি পাঞ্জাবে চলে আসেন ও বিপ্লবী মন্ত্রে দীক্ষা নেন। পুনরায় তিনি হংকংয়ে ফিরে যান। এই সময় প্রবাসে গিয়ে বহু পাঞ্জাবি শিখ জীবিকার জন্য কম মজুরির বিনিময়ে কুলি ও শ্রমিকদের কাজ করত। বেশি মজুরির আশায় তারা কানাডা যেতে চাইলে তাদের জন্য জাহাজ জোগাড়ের ভার নেন পুরদিত সিং। কিন্তু কলকাতা থেকে কোনো জাহাজ জোগাড় করতে না পেরে তিনি হংকং থেকেই কোমাগাতা মারু নামে একটি বাষ্পচালিত জাপানি জাহাজ ভাড়া করেন। 3, ভারতে ব্রিটিশ পুলিশের সঙ্গে সংঘর্ষ। বহু দুঃখ কষ্ট সহ্য করে যাত্রীরা শেষ পর্যন্ত কলকাতার কাছে বজবজে উপস্থিত হন।
ভারতে ব্রিটিশ সরকারের পুলিশ সন্দেহ করে যে কোমাগাতা মারু জাহাজের যাত্রীরা আসলে গদর পার্টির সদস্য। এই সন্দেহের বশে ব্রিটিশ পুলিশ ওই জাহাজের যাত্রীদের জন্য আলাদাভাবে পাঞ্জাবগামী এক ট্রেনের ব্যবস্থা করে এবং তাতে চড়ার নির্দেশ দেয়। যাত্রীরা তাতে রাজি না হলে পুলিশ তাদের ওপর গুলি চালায়। উভয় পক্ষের সংঘর্ষে 20 জন মারা যায়। বাকিদের অনেকেই বজবজের অধিবাসী ও গ্রামের কৃষকদের বাড়িতে আশ্রয় নেয়। সেখান থেকে তারা ছদ্মবেশে নিজেদের বাড়ি ফিরে যায়। এই ঘটনায় ভারতীয়দের মনে ব্রিটিশের বিরুদ্ধে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। তাদের নেতা পুরদিত সিং সান্ধু শেষ পর্যন্ত পুলিশের চোখে ধুলো দিয়ে পালিয়ে যান। তোসামারু ঘটনা এক প্রাথমিক পর্ব। কোমাগাতা মারু ঘটনার অল্প কিছুদিনের মধ্যেই 28 অক্টোবর 1914 খ্রিস্টাব্দ আমেরিকা, ফিলিপাইন, সাংহাই ও হংকংয়ে বসবাসকারী 173 জন শিখ যাত্রী বোঝাই করে তোসামারু নামে এক জাপানি জাহাজ কলকাতায় আসে। এই শিখ যাত্রীদের অধিকাংশই ছিল গদর পার্টির সদস্য। পৃষ্ঠা 78। অগ্রিম খবর পেয়ে ভারতের ব্রিটিশ সরকার এদের মধ্যে 100 জনকে জেলে পাঠায়। বাকি 73 জনকে নজরবন্দি করে রাখা হলেও পরে তারা পালিয়ে যায়। এই ঘটনায় পাঞ্জাবের বিপ্লবীদের মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়, যা তোসামারু ঘটনা নামে পরিচিত। 2. পরবর্তী পর্ব। বন্দি 173 জনের মধ্যে 100 জনকে দীর্ঘমেয়াদী কারাদণ্ডে দণ্ডিত করা হয়। বাকি 73 জনকে নজরবন্দি করা হলে পরে তারা পালিয়ে গিয়ে বিপ্লবী দলে যোগ দেয়। দল বেঁধে তারা বিভিন্ন বৈপ্লবিক কর্মকাণ্ডে যোগ দেয়। শহর ও গ্রামে ঘুরে ঘুরে তারা গোপন বৈঠক করে ও গোপনে বিপ্লববাদের প্রচার চালায়। বিপ্লবীদের সঙ্গে বিভিন্ন সংঘর্ষে পুলিশ ও বিপ্লবী উভয় পক্ষেই হতাহত হয়। পাঞ্জাবের লাট সাহেব এদের কার্যকলাপে আশঙ্কিত হয়ে অস্ত্র আইন, বিস্ফোরক আইন এবং অন্যান্য কয়েকটি দমনমূলক আইনের সঙ্গে সম্পত্তি রক্ষামূলক আইন ও পাঞ্জাব অর্ডিন্যান্স আইন অন্তর্ভুক্ত করেন। বিভিন্ন বৈপ্লবিক কার্যকলাপে লিপ্ত নজরবন্দি শিখদের অনেকেই ধরা পড়েন। ধৃত শিখদের মধ্যে 6 জনের ফাঁসি, 6 জনের যাবজ্জীবন দ্বীপান্তর এবং বাকিদের দীর্ঘ কারাবাস হয়। মূল্যায়ন। কোমাগাতা মারু ও তোসামারু ঘটনা পাঞ্জাবের বিপ্লবী আন্দোলনে গভীর প্রভাব ফেলে। শুধু ভারতের ভেতরেই নয়, ভারতের বাইরেও শিখ সহ প্রবাসী ভারতীয়গণ আরও বেশি সংখ্যায় বিপ্লবী কর্মকাণ্ডে অংশ নিতে শুরু করেন। পড়া চলছে পরের ফাইলে।